আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমি আপনাদেরকে সরাসরি টবে হলুদ চাষ পদ্ধতি দেখাবো। আমরা যারা খেতে হলুদ চাষ করতে পারি না তাদের জন্য আমাদের বাড়ির ছাদে বা টবে হলুদ চাষ করতে পারি। অনেক সময় কাঁচা হলুদের আমাদের প্রয়োজন হয়, সবসময় হাতের কাছে কাচা_হলুদ পাওয়া যায় না, তাই তারা চাইলে টবেও হলুদ চাষ করতে পারেন। এটা সাধারণত গরমের শুরুতেই আমরা হলুদের চারা বপন করতে পারি। হলুদের বীজ বপন করার পূর্বে আমাদের মাটি নির্বাচন করার প্রয়োজন। আমরা ঝরঝরে মাটি নিব। এখানে আপনার জৈব সার, গোবর মাটি অথবা কচুরি পানা বা অন্য পচা মাটি নিতে পারি, ছাইও নিতে পারি। আমরা প্রথমে মাটিকে ভালো করে তৈরি করে নেব। এরপরে মনে করেন এরকম একটি টবে আমরা অঙ্কুরিত, ঠিক এরকম অঙ্কুরিত এক খণ্ড হলুদ নেব। অর্থাৎ গরমের শুরুতেই দেখবেন আপনারা হলুদের গাছের পাশ দিয়ে অঙ্কুরিত হয়, অর্থাৎ পাতার মতো মুখ হয়। আপনারা ঠিক জুন জুলাইয়ে সময় পারেন এরকম মাটিতে এক টুকরো হলুদ ঠিক এভাবে বপন করে দিবেন। এরকম যতগুলো টব প্রয়োজন আপনি বপন করে দিতে পারেন। দিয়ে মাটি দিয়ে হালকা ঢেকে দিবেন এবং ঢেকে দেওয়ার সঙ্গে সঙ্গে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে সঙ্গে সঙ্গে পানি দিয়ে দিতে হবে। এরকম স্প্রে মেশিন দিয়ে আপনি হালকা পানি দিয়ে দিতে পারেন। এভাবে পানি ছিটিয়ে দিবেন, ভালো করে ভিজিয়ে দিবেন। দুই তিন দিন ঠিক এভাবে পানি দেওয়ার পরে যতক্ষণ চারা না গজায় প্রতিদিন হালকা হালকা করে পানি দিয়ে দিতে হবে। আর ভিজা মাটি হলে আপনারা বেশি পানির প্রয়োজন নেই। ভিজা মাটি হলে আপনাদের অল্প পানিতেই, পানি না দিলেও চলবে। আচ্ছা, এভাবে পানি দেওয়ার পরে দেখবেন দশ পনেরো দিন পরে এরকম চারা গজিয়েছে। চারা গাছ আস্তে আস্তে বড় হতে থাকবে। বিশ পঁচিশ দিন পরে দেখবেন চারা গাছ এরকম হয়ে গেছে। এর মাঝে আমাদের যেটি প্রয়োজন সেটি হচ্ছে মাঝে মাঝে মাটি দিয়ে দেওয়া। আমরা খোল মিশ্রিত খোল, মাটি, ছাই ইত্যাদি মিশ্রণ করে গাছের গোড়ায় দিয়ে দিতে পারি।
ঠিক চার থেকে পাঁচ মাস পরে দেখবেন যে গাছটা আস্তে আস্তে এরকম বড় হয়ে গেছে। চার মাস পরে দেখবেন আমার গাছ কত বড় হয়ে গেছে। এটাই সম্ভব পাঁচ মাসের মাথায় আমার গাছ সেই অবস্থা। হলুদ গাছ সাধারণত ছয় থেকে সাত মাস পরে হলুদের হলুদ তোলা যায়। এই গাছটি আস্তে আস্তে বড় হতে থাকছে। ঠিক সাত মাস পরে এরকম গাছগুলো মারা যাবে। সাত মাস পরে যখন গাছগুলো বড় হয়ে যাবে, প্রায় মৃতপ্রায়, তখন আমরা হলুদ সংগ্রহ করে নিতে। ঠিক দেখুন গাছগুলো প্রায় মৃতপ্রায়, কত বড় হয়েছে টবের ভিতরে প্রত্যেকটি গাছ। আমি গত জুলাইতে গাছ লাগিয়েছিলাম, আজ জানুয়ারি দুই হাজার পঁচিশে আমি আমার গাছ থেকে ফল উত্তোলন করব। দেখুন এই গাছ থেকে আমি হলুদ তুলব। আস্তে আস্তে মাটিগুলো কাঁচি দিয়ে সরিয়ে আস্তে আস্তে কাঁচি দিয়ে আমি মাটিগুলো সরিয়ে নিয়েছি। এই গাছগুলো মারা গেছে। দেখেন কত গর্ত করতে হয়েছে, নরম হাতে চতুর্দিকেই করে হাত দিয়ে তুলে নিলাম। কত বড় হলুদ হয়েছে, কাচা_হলুদ। দেখেন আমি এখন পাত্রে ধুয়ে নিয়ে দেখাই আপনাদেরকে। আমি যদি পানিতে ধুয়ে দেই, দেখেন কত বড় হলুদ হয়েছে, এটা কত বড় একটা হলুদ হয়েছে। এখানে বলে নেওয়া বাহুল্য যে আমার প্রয়োজনে বিভিন্ন সময় আমি এই গাছ থেকে, দেখেন এই অংশ থেকে, বিভিন্ন অংশ থেকে আমি প্রয়োজনে হলুদ ভেঙে ভেঙে ব্যবহার করেছি। আপনারা চাইলে সারা বছর রেখে এখান থেকে অংশ অংশ নিয়ে ব্যবহার করতে পারেন টবের মাধ্যমে। দেখেন কত বড় একটা হলুদ হয়েছে। আমি কিন্তু বিভিন্ন সময় এখান থেকে অনেক পরিমাণ হলুদ ব্যবহার করেছি। আপনারাও চাইলে আপনাদের প্রয়োজনে এভাবে হলুদের চাষ টবে করে সারা বছরই আপনারা আপনাদের চাহিদা মেটাতে পারেন প্রয়োজনীয় অংশ ভেঙে নিয়ে। ধন্যবাদ। ভিডিওটি শেয়ার করে সকলের মাঝে ছড়িয়ে দেবেন। পেজ এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফলো করবেন। ধন্যবাদ।